ওগো, কি হয়েছে নে?
হ্যাঁ, এই যে দেখতেছো না আমরা যে জমিটা লিজ নিয়েছি দুই বছরের জন্য, এখানে বিশ শতক জমি আছে, মানে আহ, বা দশ কাঠা।
হ্যাঁ হ্যাঁ, দশ কাটা। হ্যাঁ
হ্যাঁ, তো এই জমিটা আর কি এখন এই যে চাষ দিচ্ছে, মানে চষতেছে আর কি, আমাদের যশোর জেলার ভাষায় যেটা বলে যে চষতেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এই চষার ভিতরে এই যে যে বন জঙ্গল দেখতেছো না মাঠের ভিতরে, ওইগুলো দেখা যাচ্ছে ফালের ভিতরে ঝাম বেঁধে যাচ্ছে মাঝে মাঝে, এখন সেগুলো ছাড়াতে হচ্ছে।
হ্যাঁ, ও বুঝতে পারছি।
হ্যাঁ, এই যে এখন এই যে ছাড়ালো, একটু আগেও ছাড়াইছে। তো এভাবে আর কি।
ও
এখন এই যে দেখতেছো যে এখানে এখানে তাকালে বুঝতে পারবা যেখানে কিন্তু আহ এক চাষ দিছে, তিন চাষ দিবে। হ্যাঁ
মানে এর উপরে কি আবার দিবে?
হ্যাঁ, আবার দিবে, আবার দিবে। মানে মোটামুটি, হ্যাঁ মোটামুটি আমরা এখানে তো চাষ করব, বিভিন্ন রকম চাষ করব ইনশাল্লাহ।
এভাবে দিতে দিতে কি তিন বাড়া দিবে না? ইনশাল্লাহ।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা এখানে ভালো কিছু করতে পারি এবং আপনাদেরকে আহ প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিতে পারি, উপহার দিতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে। এখন এখানে হচ্ছে তোমার এখানে এই যে দেখতেছো, এখানে কিন্তু এখনো চাষা হয়নি। এই যে যেমন যেমন ধরো এই যে এইগুলো, এগুলোও কিন্তু এইগুলাও কিন্তু ওই মানে ম্যাশিং ম্যাশিং দেখতেছো না, ম্যাশিং এর ফালের ভিতর চলে যাবে।
না। আচ্ছা, এই জায়গায় আগে কি ছিল? দা হ্যাঁ,
এই জন্য এইগুলো।
এই জায়গায় তো আগে ধান ছিল না?
হ্যাঁ, এখানে আগে ধান ছিল, ধান, হ্যাঁ ধান কেটে তারপরে এবার আমি দুই বছরের জন্য লিজ নিছি।
মানে মালিকের ছিল।
মানে আমি তো জমি তো কিনিনি, পুরো জমি তো কিনা হয়নি, লিজ হিসেবে নিছি, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ। তা কয় বছরের জন্য নিছো লিস্ট?
এই জন্য এই যে দুই বছর, দুই বছর বললাম না, দুই বছরের জন্য লিজ নিছি।
ও
এখন দুই বছর আমরা ফসল করব, বিভিন্ন রকম ফসল করব।
মানে হ্যাঁ
এখন দুই
হ্যাঁ, কবে তো মানে কোন পর্যন্ত?
দুই বছর হয়ে গেলে, হ্যাঁ দুই বছর হয়ে যাওয়ার পরে যদি দেখা যাচ্ছে মানে জমির মালিকে যদি ইচ্ছা করে, হ্যাঁ যে জমির মালিক যদি বলে যে আহ আরো চাষ করতে দেই আমাদের, আরো ফসল করতে দেই বা আবার লিজ দেই, তাহলে আমরা আবার নিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
নাহলে দুই বছর পরে আমাদের এই, হ্যাঁ আমাদের তো টাকা দিতে হবে, টাকা দিয়েই তো স্ট্যাম্প করে তারপরে আর কি লিজ নিয়ে নিয়েছি আর কি দুই বছরের জন্য।
টাকা তো দিতে হবে, টাকা দিতে হবে না? মানে দুই বছর যখন আমরা খাবো, খাওয়ার পরে তো আবার আবার টাকা দিতে হবে। মানে উনি যদি দিতে চায় যে আরো এক বছর তোমরা করতে পারবা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই টাকা তো দিতে হবে, কিন্তু আগে মেনলি হচ্ছে সে তারা যদি দিতে চায় তাহলে নিতে পারবো, না হলে তো জোর করে তো নিতে পারবো না, তাই না?
হ্যাঁ, না সেটা কি সম্ভব না।
তো জমিরও তো অভাব নেই আমাদের বা আমাদের গ্রামে বা আমাদের এলাকায়। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন, অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করবেন, যেন আমরা এখানে ভালো কিছু করতে পারি
হ্যাঁ
এবং ভালো ভালো ফসল ফলাতে পারি এবং নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং রেগুলার ভিডিও দিব দিব ইনশাল্লাহ এখন থেকে।
ইনশাআল্লাহ।
বেশ কয়েকদিন আমরা আনঅ্যাক্টিভ ছিলাম, তো এখন থেকে রেগুলার আশা করতেছি ভিডিও পাবেন।
বুঝতে পারছি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আমরা যে জমিটা নিছি এটার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের হ্যাঁ আমরাও আপনাদের সবার জন্য দোয়া করি মন থেকে।
হ্যাঁ সেটাই, সেটা আমাদের যেন আমরা ভালোভাবে ফসল ফলাতে পারি। হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।